রাত্র প্রায় 2টো বাজে। এখন কিছুটা সময় আমি আমার ধারার দিকে যাই, কারণ কি যে একটু 19-20 করে করা হোক, ভালো লাগবে। দাদা ভোল্টেজ কি আসছে? ভোল্টেজ যদি আসে আমাদেরকে যতটুকু সম্ভব হয় একটু দিয়েন, হ্যাঁ একটু রিভাব টিভাব দিয়েন,
আমি ক্যামেরাম্যান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজে যখন শিল্পীদের টাকা দেবে দয়া করে ওদের ফেসটা ধরবেন না, ঠিক আছে?
ওটা ব্লার করে দিয়েন।
অন্যদিকে দেন, যে ব্যানারের দিকে দেন। ধন্যবাদ।
হ্যালো, আচ্ছা দুধারা ভাই, এদিকে সামনে, আপনার সামনে আমার খুব পছন্দের একটা মিউজিশিয়ান দুধারা, তো এটা একটু ফুটিয়ে দেবেন, পিস দিবেন। হ্যাঁ।
আমরা এখন একটু ভাবের দিকে যাই। আমার তরফ থেকে, মানে আমাদের ধারায় যে বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয়, এরপরে হয়তোবা শেষের দিকে আমি দুটো বিচ্ছেদ করতে পারি, কিন্তু এখন আপাতত একটা ঘন্টা আমাকে আমার মতন দেওয়া হোক, এটা আমি আপনাদের কাছে করজোড়ে চাই।